নমস্কার, রায়বাড়ি রান্নার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি পিওর ভেজ একটা সবজি বানাচ্ছি, খুব টেস্টি সবজি, চানা ডাল কোপ্তা কারি। চানা ডালটা দেখুন, আমি এখানে একশো চানা ডাল খুব ভালো করে ধুয়ে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছি। প্রথমেই চলুন আগে ডালটা বেটে নিই, তারপরে আমি পরের কথায় আসছি। চানা ডালটা দেখুন আমি খুব অল্প জল দিয়ে প্রথমে মিক্সিতে বেটে নিলাম। এর মধ্যে অল্প একটু আদা বাটা দিচ্ছি, হলুদ ওয়ান পিঞ্চ, নুন দিচ্ছি, এটাও অল্পই, হিং দিচ্ছি, খুব টেস্টি হবে আমাদের কোপ্তা সেজন্য এটাও ওয়ান পিঞ্চ দিলাম। ধনে জিরে গুঁড়ো দেখুন এভাবে মিলিয়ে রেখেছি, আমাদের কারিটাতেও লাগবে, এখান থেকে নিয়ে ওয়ান পিঞ্চ দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো এটাও দিচ্ছি, অল্প করেই দিলাম। এবারে আমি খুব ভালো করে হাতে তুলে নিয়ে ফেটিয়ে নেব। খুব সহজ দেখুন আর খুব টেস্টি। আমাদের নিরামিষের দিনে এরকম একটা সবজি থাকলেই ভাত খাওয়ার কোনো চিন্তা নেই, রুটি খান, ভাত খান, যা খুশি। এবারে আমি এটাকে একটু রেস্টে রেখে দিই, ততক্ষণ দেখিয়ে দিই চলুন আর কি কি নেব। এখানে দেখুন আমি এটুকু আলু নিয়েছি। যারা আলু পছন্দ করেন না তারা কিন্তু দেবেন না। এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি দুটো সিটি খাইয়ে আগেই সেদ্ধ করে রেখেছিলাম কুকারে, একটু ঠান্ডা করেছি আলুটাকে। এর ভেতরে একটু নুন দিয়ে দিই, তাহলে এটাও ম্যারিনেট হয়ে থাকছে আমার। এর সাথে দেখুন একটা মিডিয়াম টমেটো, অল্প একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আদা দিয়েছি, ওগুলো খুব সামান্য সামান্যই দিয়েছি। এছাড়া দেখুন ফোড়নে আমি জিরে দেব, তেজপাতা দেব আর গরম মশলা দেব। ধনে আর জিরে পাউডার এভাবে রেখেছি মিশিয়ে, গরম মশলা আর শুকনো লঙ্কার গুঁড়ো। এছাড়া আর তো নুন হলুদ আমাদের লাগবেই। চলুন তাহলে আমরা আজকের রেসিপিটা বসাই। কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কোপ্তাগুলো ভেজে নেব। তেলটা একটু ভালো করে গরম হয়ে নিক। দেখুন আমি ডালটাকে আর একটু হাত দিয়ে ফেটিয়ে নিই। কেউ চাইলে এর ভেতর খাবার সোডাও দিতে পারেন, কিন্তু আমি দিই না, একদম সিম্পল করব বলে। এবারে বড়ার মতো ছেড়ে দেব। এই মাপটা নিজেরা দেবেন, ছোট বড় যেমন খুশি।
ছেড়ে দিই, এক পিঠটা টেনে উঠুক। মিডিয়াম টু হাইতে বড়াগুলো ছেড়ে দিয়েছিলাম। এবার দেখুন আস্তে আস্তে উল্টাই, পুরো বড়াগুলো উল্টে দিচ্ছি। কালার কিন্তু আমরা আরেকটু ধরাবো, পেছন দিকটা হয়ে নিক, আবার উল্টে দেব। এভাবে ছেড়ে দিই, নিচের দিকটা আবার পুরো হয়ে যাক। এবার বড়াগুলো দেখুন পুরো ভাজা হয়ে গেল। ফ্লেমটা লো করে দিয়ে পুরো তুলে নিই। এভাবে সব বড়াটাই ভেজে নিলাম। এবারে চলুন ওই তেলেই আলুটা একটু ভেজে নিই। তেল তো আমাদের গরমই আছে, শুধু একটু এপিট ওপিট করে নেব। ফ্লেম হাই থাকবে। ফ্লেমটা কমিয়ে আলুটা তুলে নিচ্ছি। কড়াই আমরা নামাবো না, এই কড়াইতেই আমি কারিটা বসিয়ে দেব। ফ্লেমটা লো করে দিলাম। তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো, আর দুটো ছোটো এলাচ, তিনটে লবঙ্গ আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি। গোটা জিরে দিয়ে দিই, খুব সামান্য। ফ্লেমটা আমাদের মিডিয়াম টু হাইতে আছে। হিং দিচ্ছি, যেহেতু পিওর ভেজ আমাদের। এবারে এই বাটাটা দিয়ে দিই, ফোড়নটা পুড়ে গেছে। টমেটো, ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, টেবিল চামচের এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আমি মিলিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা স্মেল আসছে। গরম মশলায় হিং একসাথে দিয়েছি। লঙ্কা গুঁড়ো দিয়ে দিই, এটা নিজেরা স্বাদ মতো দেবেন। ফ্লেম লো করে দিচ্ছি। নুন দিচ্ছি, এটাও স্বাদ মতো। হলুদ দিচ্ছি, খুব সামান্যই দিচ্ছি। এবারে আমি একটু একটু কষি। আলুটা দিয়ে দিই। আলুটা দেখুন আমি প্রথমে কেটে দিতে পারতাম, কিন্তু কেটে দিলাম না। এবারে আমি কড়াইতে কাটবো। খুন্তি দিয়ে আধখানা করে দিচ্ছি।
অল্প জল দিই। এবারে আমি একটু ছেড়ে দিই, মশলাটা কষুক, আলুর ভেতরে একটু ঢুকে নিক। ঢাকা দিতে হবে না, ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই থাকবে। একটু কষে নিক, কেমন তেল বেরোনো একটু হয়ে নিক আমাদের। আর অল্প একটু জল দিয়ে দিই, ছেড়ে দিচ্ছি। মশলাটা দেখুন একদম কষে গেছে আমাদের, তেল বেরোনো হয়ে গেছে। এবারে ফ্লেম হাই করে জল দিয়ে দিই, যতটুকু ঝোল আমাদের লাগবে। বড়া কিন্তু ঝোলটা শুষে নেয়, সেইভাবেই জল দিচ্ছি, একটু বেশি করেই দিচ্ছি। এভাবে আলুগুলো ডুবো করে জল দিয়ে দিলাম। ফ্লেম হাই করে ঢাকা দিয়ে ছেড়ে দিচ্ছি, ভালো করে ফুটে উঠুক, তখন বড়াগুলো ছাড়া যাবে। তিন চার মিনিট আমার ফুটলো। দেখুন তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, স্মেলটা ভালো হবে। ওয়ান পিঞ্চ গরম মশলা দিয়ে দিলাম। এখন এবারে বড়াটা ছেড়ে দিচ্ছি। একটু দেখুন ঝোলটা জল জলে লাগছে দেখতে, বড়াগুলো কিন্তু ঝোলটা টানবে। ফ্লেমটা হাই রাখি, একটুক্ষণ ছেড়ে দিই। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। এই বড়া দিয়ে তরকারি, এটা কিন্তু আমাদের খুব ট্র্যাডিশনাল রান্না, আমরা ছোটোবেলায় কিন্তু এগুলো খুব খেতাম, মনে থাকবে অনেকেরই। এভাবে ছেড়ে দিই, একটুক্ষণ ফুটে নিক, মিনিট পাঁচেক ফুটুক। এটুকু ঝোল ঝোল থাক, একটু ঠান্ডা হলে আরও বসে যাবে। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। চানা ডালের কোপ্তা কারি রেডি হয়ে গেল আমাদের। দেখুন কত পাতলা, কত হালকা আমি ঝোলটা বানিয়েছি। বাড়িতে যে কেউ এটা খেতে পারবেন। এভাবে একটু বেড়ে দেখিয়ে দিলাম। গরম ভাত রুটিতে বাড়ির সকলকে নিয়ে এনজয় করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।